আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন এখানে কত সুন্দর বিনোদনের পার্ক করা হয়েছে। সেখানে অনেক লোকজন, চারপাশে মানুষজন দেখা যাচ্ছে, কিন্তু এখানে ভিডিও শুধুই করে যাচ্ছে। ভিডিও করে মানুষকে আনন্দ উপহার দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য এই কাজগুলো করে থাকে টাকা খরচ করে। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, ভালো লাগলে একটি like, comment, share করবেন। এই দেখুন কিভাবে প্রজাপতিতে উঠে এই যে হান্ডি পাতিলগুলো বা ভেঙে রেখে চলে যাচ্ছে। একটা বিনোদনমূলক, এই বিনোদনমূলক সংস্থা একটা পরিবার নিয়ে এই কাজগুলো করে যাচ্ছেন মানুষকে আনন্দ উপহার দেওয়ার জন্য। সেই উপলক্ষে আপনারা একটি লাইক কমেন্ট করতে পারেন। যত সুন্দর করতে চাইছে তত সুন্দরই হয়েছে, তবুও ত্রুটি কিছু রয়েছে। এত সুন্দর একটি মাঠে এসে বিভিন্ন ধরনের সরঞ্জাম দিয়ে আনন্দ উপহার দেওয়ার জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য বহুত খরচপাতি হয়েছে এখানে। একটি আমার বড় ভাই সেখানে করে যাচ্ছে এই ভিডিওগুলো। এই বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এখানে পুরস্কারও বিতরণ করা হয়। এই যে মানুষগুলো, দুটি মানুষ আসছে এই যে বেলুন ফাটিয়ে, এবং বেলুন আরেকটি ফাটিয়েছে, ড্রামের উপর দিয়ে আসছিল, তখন আরেকজন লোক পিছনে আসছে। যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে এখানে। এই সেই ভিউ একটি অন্য ধরনের। এই লেভেলগুলো দেখেন, এখন ইট ভেঙে ভেঙে লেভেল তৈরি করে যাচ্ছে। এই লেভেল সম্পূর্ণ লেভেলে তৈরি করে যে যাবে সেই হবে জয়ী, সেই হবে পুরস্কার বিতরণী। আজকে ফার্স্ট পুরস্কার। এখানে এখন বর্তমানে আরও একটি পুরস্কার দেওয়া হবে। আর সেকেন্ড পুরস্কার যেতে সেকেন্ড হবে তাকে। এই দেখুন এখানে ভাঙচুর করতেছে, ভাঙচুর করাই ওদের কাজ, তারা ফার্স্ট পুরস্কার পেয়ে যাবে ভাঙচুর করতে করতে। বিশ্ব বিখ্যাত একটি বিনোদনমূলক অনুষ্ঠান করেছে এখানে, পুরো একটা বিলের ভিতরে মাঠে। সেখানে এসে অনেকে দেখতে আছে আশেপাশের লোকজন এবং ভিডিও করতে আছে। তাই বলে তারা থেমে নেই, তারা খেলতে আছে এখনো ফার্স্ট পুরস্কার নেওয়ার জন্য। এই বেলুন ফাটিয়ে দুটো চলে যাচ্ছে আবার সামনের রাউন্ডে। সেখানে আবার কি করতেছে, বল দিয়ে ঝাঁপির ভিতরে ঢুকিয়ে তিনটি আবার চলে যাবে সে। এভাবে করতে করতে সামনের লেভেলে চলে যাবে। এই সে ফুটবল লেভেল তৈরি করেছে, এখন পা দিয়ে উঠতেছে। এই কত সুন্দর লাগতেছে বিনোদনগুলো দেখুন আপনারা, অবশ্যই ভালো লাগে এই বিনোদন দেখলে।
তাই আপনারা কে কি করছেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। এই বিনোদনমূলক আপনাদের কেমন লাগতেছে ভিডিওটি, অবশ্যই একটি শেয়ার এবং লাইক করবেন এই বিনোদনমূলক ভিডিও দেখলে। আর এই ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, এইটা একটা কষ্ট না, এইটা ধুমধুম করে বেলুন ফুটিয়ে ফুটিয়ে সামনে চলে যাচ্ছে আর একটি রাউন্ডে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আরেকজন লোক পিছনে পড়ে আছে, এখনো আসতে পারতেছে না তার কাছে, তবে সে পরে চলে আসবে, কিন্তু এখন না আসতে পারলেও হয়তো তারও অ্যাক্টিভ থাকার প্রয়োজন আছে ফার্স্ট পুরস্কার নেওয়ার জন্য। এই বেলুন তিনটি ফুটিয়ে চলে যাবে সামনের রাউন্ডে। এখনো সময় করে পাচ্ছে না, দেখুন আপনারা, এখনো দেরি হচ্ছে। এই আরেকটি মারতেছে, এটাও ফেল। আরেকটি মারতেছে, এটাও ফেল। পিছের বন্ধু কিন্তু চলে আসতেছে, পিছের বন্ধু এখন চলে আসতেছে। এই আরেকটি ফেল হয়ে যাবে এখন। এই বন্ধু আরেকজন এসে গেছে, উনি এক পর্যন্ত দুটি, তিনটি থেকে একটি ফুটিয়েছেন, আরও ফুটানো বাকি আছে দুটো। আর ইনি এখনও রাউন্ড রেডি করেননি। এইবার উনিও একটি ফুটিয়েছেন লাল বেলুনটি, আর হলুদ বেলুনটি এখনও ফুটানো বাকি আছে, এখনও ফুটানো বাকি আছে। এইভাবে বিনোদন দেওয়া হয়। আপনারা যদি দেখে থাকেন একটি like, comment, share করবেন বন্ধুরা। কেমন বিনোদনমূলক লাগলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি চলে যাব আমার পরের রাউন্ড আরেকটি ভিডিও নিয়ে হাজির হব না আপনাদের মাঝে ভিডিও বিনোদন।